নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি এই শীতকালীন মুলো দিয়ে মুসুর ডাল। খুবই সাধারণ একটি রেসিপি, তবে বিশ্বাস করুন খেতে কিন্তু সত্যি খুব অসাধারণ লাগে। আমরা অনেকেই হয়তো মুলো দিয়ে মুসুর ডাল খেয়ে থাকি। তো চলুন আমি কিভাবে মুসুর ডাল বানাই মুলো দিয়ে সেটাই আপনাদের দেখাবো। এখানে মুসুর ডাল নিয়েছি লঙ্কা, এখানে ছোট ছোট সাইজে দুটো মূলো, একটা টমেটো। চলুন মুসুর ডালটাকে আগে ভালো করে ধুয়ে নিই। কয়েকবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটা সেদ্ধর জন্য বসিয়ে দেব। এখানে জলটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডালটা। প্রথমে এখানে নুন হলুদ আমি কোনো কিছুই দেব না, মানে ডালটা দিলাম। ডালটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেব। আর দেখুন যেই ফুটে উঠেছে ওপরে কিন্তু এই সাদা যে ফেনাগুলো ভেসে উঠেছে এগুলো কিন্তু যতটা পারি উঠিয়ে নেব। তারপর কিন্তু ডালটাকে একদম সেদ্ধর জন্য বসিয়ে দেব। ব্যাস, এখানে উঠিয়ে নিয়েছি দেখুন। এইবার ঢাকা দিয়ে দেব আর একদম কম আঁচে বসিয়ে দেব। ততক্ষণে এখানে মূলোগুলো কেটে নেব। খুবই কচি, এখন তো নতুন মূলো, খুব দুটো মূলো এখানে আমার লাগবে না, তবু এখানে গোল গোল করে মূলোগুলোকে কেটে নেব। যেহেতু এখানে মূলো আলু ভাজাও করবো আজকে আমি, তাই বাকিটা আমি তার মধ্যে দিয়ে দেব। মূলো আলু ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন মূলোটা কতটা কচি, প্রথমে গোল গোল করে কেটে নেব আগে, তারপর মাঝখানটা থেকে কেটে নেব। তবে গোল গোল করে রাখলেও অসুবিধে নেই। ব্যাস, একটা কাটা হয়ে গেছে, আর একটা আমি কেটে নেব। দুটো মূলো, এই ডালের যা পরিমাণ তাতে দুটো মূলো লাগবে না, তবে কি বলুন তো ওই দেড়খানা মতো মূলো লেগেই যাবে। এখানে মূলোগুলো কাটা হয়ে গেছে। এবার মাঝখানটা থেকে আর একটা করে মানে চির দিয়ে নিয়ে দুভাগ করে নেব। এই মূলো ডাল খেতে এতটা বেশি ভালো লাগে, মূলো ডালের সঙ্গে বিশ্বাস করুন আর কিন্তু বেশি কিছু তরকারি ভালোই লাগে না। ব্যাস মূলো ডাল সাথে একটু ভাজা, যে কোনো ডিমের অমলেট বলুন বা শীতকালীন বেগুন ভাজা, পোস্ত দিয়ে একটু আলু ভাজা, বেশ ভালো লাগে খেতে। তো মূলোটা আমি যতটুকু লাগবে নিয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলো এখানে চিড়ে নেব, তারপরে ধুয়ে নেব, দিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। ততক্ষণে ডালটা হয়তো অনেকটাই সেদ্ধও হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু এখানে ওই মিনিট 5-7 বসিয়েছিলাম, তাতেই দেখুন প্রায় সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর 2-1 মিনিটেই ভালো সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে মূলোটাও সেদ্ধ হয়ে যাবে। এবার মূলো আর যে লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাই ডালের মধ্যে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। তবে এর থেকে মূলো যদি একটু কেউ বেশি খেতে ভালোবাসেন সেক্ষেত্রে দিতেই পারেন, কিন্তু আমি যেটা দিয়েছি পরিমাণটা ঠিকই আছে। পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে হলুদ। আর এখানে দেখুন ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। প্রথমে কিন্তু আর জল দেবো না, ডালের মধ্যে যে জলটা রয়েছে তাতে এখানে 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে দেব, তাতেই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে এখানে নাড়াচাড়া করে নিলাম। এবার চাপাটা দিয়ে বসিয়ে দেব, মানে ঢাকাটা দিয়ে বসিয়ে দেব।
তো দেখুন এতক্ষণে আমার সেদ্ধ হয়ে গেছে। টোটাল এখানে 3 থেকে 3.5 মিনিট সময় হয়েছে। আর দেখুন মূলোটা যেহেতু একদম কষি, তাই গলে একদম দই হয়ে গেছে। বিশ্বাস করুন এই মূলোটা ওই 1 মিনিট মতো সেদ্ধ করলেই যথেষ্ট। যাই হোক আমার সেদ্ধটা একটু এখানে মূলোটা বেশি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। যতটা পরিমাণ মানে ডালটার ঘনত্ব হবে সেই পরিমাণ এখানে জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম। আর এখানে যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটা এখানে আমি চৌকো চৌকো করে কেটে নেব। ডালটা ওইদিকে যেই ফুটে যাবে ততক্ষণে নামিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমি টমেটোটাও কেটে নিলাম। এই টমেটো দিলেও বেশ ভালো লাগে খেতে। টমেটো ছাড়াও কিন্তু আপনারা মুলো দিয়ে ডালটা রান্না করতে পারেন। দেখুন ভালো করে এখানে ডালটা ফুটে গেছে জল দিয়ে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে তারপরে ফোড়ন দিয়ে নেব। ব্যাস এবার ডালটা ঢেলে নেওয়া হয়ে গেছে। কড়াইটা ধুয়ে নিয়ে আবারও বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল মানে সাদা তেলেও ফোড়নটা দিয়ে নিতে পারেন। তবে এখানে প্রথমে দেখুন লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদের দেখানোই হয়ে যায় হয়নি আর কি। তো লঙ্কাটা যদি একটু বেশি সময় লাগে, কম আঁচে লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে তেজপাতা, আর অল্প একটুখানি দিয়ে দিলাম এখানে কালো সর্ষে। ব্যাস কয়েক সেকেন্ড এখানে নাড়াচাড়া করতে দেখুন ফোড়নটা একদম সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এবার যে টমেটোটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য ভালো করে টমেটোটাকে ভেজে নেব। টমেটো ভেজে নিলে আর কোনো কাঁচা গন্ধই থাকবে না। ওই টমেটো ভেজে নেওয়ার জন্য এখানে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ডালের টেস্টের জন্য চিনি। তো আপনারা যদি চিনি খেতে না ভালোবাসেন সেক্ষেত্রে দেবেন না, তবে দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। দেখুন একদম টমেটোটার গন্ধ চলে যেতেই ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ ডাল। দেখেছেন ডালের কালারটা কিন্তু কি সুন্দর হয়েছে। আমার তো এই মূলো ডালের সঙ্গে একটু ডিমের অমলেট নয়তো একটু ভাজা কিছু, আর তো কোনো কিছুই প্রয়োজন হয় না। আর খেতে এতটাই বেশি ভালো লাগে। দেখুন কি যে অসাধারণ একটা কালার এসেছে। চলুন এবার এটাকে ফুটতে দিয়ে দেব। মোটামুটি ওই ডালটাকে 3-4 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব, তাহলে এর টেস্ট কিন্তু আরও অনেক গুণ ভালো হবে। দেখুন বেশ 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদটাকে আরও ভালো করার জন্য কিছুটা এখানে ধনে পাতা। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে রেখে তারপরে 2 মিনিট পর ডালটাকে নামিয়ে নেব। দেখুন এখানে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ডালটাকে নামিয়ে নেব। দেখুন কি অসাধারণ লাগছে বলুন, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার চলুন একটা পাত্রের মধ্যে ডালটাকে নামিয়েও নেব।
আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই মুলো দিয়ে মুসুর ডালের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে কমেন্টে আমাকে সেটাও জানাবেন আপনাদের কেমন লেগেছিল। আর দেখুন কতটা সুন্দর লাগছে, বিশ্বাস করুন যতটা ভালো দেখতে লাগছে এই মুলো দিয়ে মুসুর ডাল, তার থেকে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শুধু মুসুর ডালই নয়, অনেক ডাল দিয়ে কিন্তু এই মুলো খেতে বেশ ভালো লাগে। আর শীতকালীন মুলোর কিন্তু একটা আলাদাই টেস্ট। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।